ভাই তো জিনিসটা
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে পুরোটাই বৃহস্পতিবার হাট দর্শক, 20 মার্চ 2025 আজ। আর বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলো একটু ধারণা দেবো কেমন দরে বেচা কিনা আছে। শুরুতে একটা দেখছি কিন্তু অসাম গাভী, পার্সেনে যেমন বয়সে তেমন, 6 দাঁত, আর সঙ্গে একটা বাচ্চাও দারুণ আছে।
বিল আছে না দেখে
খিল আছে, খিল আছে,
ওই দেখ পারি কিচ্ছু হয় না, ওই ধারো দেখো
খিল আছে।
মিথ্যা কথা কওয়ার জিনিস যে
ও ভাই, এটা দেখবি বুঝছিস না বিষয়। এখনো জিনিস লিগ্যালি চেক করা।
বাচ্চাটা কিন্তু সেরা আমার দর্শক। অনেকে কিন্তু এই বাচ্চাগুলো ব্রাহ্মা বলে চালিয়ে দেয়। এই যে ঝোল কিন্তু একবারে মুখ থেকে নিয়ে একবারে লেজ পর্যন্ত। দাম কিন্তু 50 একটু কাটে জায়গা চাই, কিন্তু ভাই 50 ভাঙে আসে না। এর ভিতরে কথাবার্তা কিন্তু হচ্ছে। ভাই কত চাইছে এটা? চাইছে কত?
65।
65 চাই, বললেন কত?
45 হয়েছে।
45, 65, 45। তলা কিন্তু একবারে ফাঁকা দর্শক, একবারে ধরা নাই কিন্তু। 45 কিন্তু বলে দিয়েছে অলরেডি, 65 চাইছে এই বাচ্চাগুলো। দর্শক এই যে এটা কিন্তু দেখছি আমরা ষাঁড় বাচ্চা, মোটামুটি মাঝারি টাইপের কিন্তু গাভী এটি, বাচ্চা ষাঁড় বাচ্চা।
ও বা সাইদুল, তোর সাথে মোর সম্পর্ক একটা বাপ বেটার বা। হ্যাঁ, তুই মোর ছেলের মতন বা সাইদুল। দে যা,
আমি খুব মান দিয়ে দিচ্ছি,
দে বাপ, দে বাপ, দে দে বিসমিল্লাহ দে।
একটু জিনিসটা আগে তুই আগে জিনিসটা
দেখছি টাকা দেখি শেষ যা। দুধ নাই,
দুধ বাবু আছে কি না আছে গাই গো।
দে বিসমিল্লাহ দে বাপ। বা সাইদুল, বা তো কোনা পুষি যদি একটা আংলিয়া পশু বা
এমন কোন বেটা কাছে দাম আমি চাইনি। আরিয়ার মা, আরিয়ার মা, আরিয়ার মা।
আট দাঁত। কত চাই?
85 কিনা 85 90, হ্যাঁ 90।
85 বলছেন 90 কিরে নেওয়া যায় কি?
ও বা সাইডে
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক গাভী এটা 90 কিরে দিচ্ছে কিন্তু মাত্র। শাহিওয়াল গাভী বাচ্চা কিন্তু 90,000-এ পাওয়া যায়। 90,000 একবারে কিন্তু গিরে দিয়েছে দর্শক, আর নিচে নামতে চায় না।
শুনে তো
যা শুনিয়া যা, যা শুনিয়া যা।
বোঝা শোনা চলছে কিন্তু দর্শক।
এবার তোর সাথে কোনোদিন ফাজলামি করছি
সাড়ে যে হামিদুল ভাসটা কই যে এই টাকা তোর লস আমি দিছি।
85 দাম দিয়েছে দর্শক, 90 চেয়েছে কিন্তু এই বাচ্চা
লাখ পারের মাল, লাখ পারের মাল।
কি বলেন সালাম ভাই, কি হলো?
মোটে ইচ্ছা করবি
90 একবারে গিরে, 85 বাড়াননি আপনি?
না।
85 90। আচ্ছা এখানে একটা বাচ্চা দেখছি আমরা, একবারে কিন্তু পুরোটাই পাকড়া শাহিওয়াল, দারুণ বাচ্চা, নাভিটা অনেকটাই জোরানো। বয়সে কেমন ভাই এটা? চাচা বয়সে কেমন? জোয়ান নতুন আট দাঁত হয়ে গেছে, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, নতুন আট দাঁত বয়স।
চালাম
ও আচ্ছা আচ্ছা। দর্শক গরু একটু ভয় করতেছে, ক্যামেরা ধরতে নিষেধ করে। তারপর আমরা একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদের, দূর থেকে একটু ধারণা দিচ্ছি আপনাদের দামের।
সাইডে আছে, সাইডে আছে খুব।
দাদা কত বললেন? না হচ্ছে না একবারে।
না দাম করছি
কত বলছেন?
85
কত চাই?
5
5 85। কারণ ভাই হলো কয়টা?
6টা হলে যাও। আগে 4টে, এখন দুটো।
ছয়টা কিনেই ফেলছেন, সব তো দেখাল দেখি।
হ্যাঁ হ্যাঁ দেশাল ওই একটা সাইওয়াল।
শাহিওয়াল আছে। আচ্ছা দুই একটা দাম শোনান। ষাঁড় বাচ্চা এটি কিনে দর্শক, গাভী এটি। এটা কত কিনা ভাই? কি খবর, গরু কিনেছেন না কি অবস্থা?
না ভাই, একটা দাম দিল, এটা গরু বিক্রি হয়ে 500-র জন্য নিল না পরে।
বিক্রি হয়ে গেছে। 500-র জন্য শালম ভাই নিয়ে নিয়েছে। কোনটা কোনটা?
হ্যাঁ ভাই, এই যে এটা এটা।
এটা 500 টাকা বাড়িতে নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ 15,000, 16,500।
কত কিনলেন এটা? 15,500 দাম দিয়েছিলেন, আর শেষে আপনি কিনলেন 16.5 দিয়ে।
16.5।
এটা বাচ্চা? ও এটার এটা না, এটার এটা। আর এটা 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 কোনটা বাচ্চা ভাই?
এটার বাচ্চা ওই তো ভাই।
ওটা তো ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এটা 65 কিনে ভাই।
এটা কত কিনা? 65 কিনা। আর এটার বাচ্চা
এটার বাচ্চা এটা এটা 2 কম 70।
এটা কত কিনলেন? 2 কম 70। মোটামুটি সব দেশাল তো না? শাহিওয়াল কি কিনে? ও একটা শাহিওয়াল কালেকশন আছে, ওটার বাচ্চা কোন দিকে?
হ্যাঁ
ওটা নাকি?
না, ওটার বাচ্চা ওই যে ওই পাশে আছে ভাই।
আচ্ছা ওটা কত কিনলেন মোটামুটি?
ওটা কিনে হয়েছে 1,13,000।
1,13,000। যাচ্ছে কুমিল্লায়।
হ্যাঁ কুমিল্লা।
ভাই কই?
ভাই খাওয়া গেছে, আসলো, আসিয়ে দেখি দুটো কিনলো, ফির অতি যা ভালো লাগছে না, কাছে তাতে সিয়ারি করে নাই তো,
রোজা মাস, রোজা মাসে?
এখন রোজা নাই।
ও রোজা নেই। আচ্ছা যোগাযোগ করলে তো হেল্প করতে পারবেন, কি বলেন? আচ্ছা নাম্বারটা একটু বলেন না শেষে।
ইনশাল্লাহ ভাই। 01728 360 734।
0178 360 734। মোটামুটি বাজার কেমন আজকে কেনার মধ্যে যাচ্ছে তো?
ইনশাল্লাহ ভালো। হ্যাঁ।
দর্শক মোটামুটি কিন্তু দেখালাম আপনাদের, আর কালেকশনগুলি দেশাল ছিল দর্শক কুমিল্লার উদ্দেশ্যে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।